যখনই গ্রামের বাড়িতে যাওয়া হয় তখনই যে কোনো ইম্পর্ট্যান্ট কাজ হাতে নিয়েই যাওয়া হয়, না হয় বছরে দুই ঈদ ছাড়া আমাদের যাওয়া হয় না। যাওয়ার ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা যেতে পারি না। তার কারণ হলো আমার ইলমা এবং ইয়াদ দুজনেরই অ্যালার্জি প্রবলেম আছে। রোদে এবং ধুলাবালিতে দৌড়াদৌড়ি করে হয়তোবা ওদের জ্বর চলে আসে, নয়তোবা দেখা গেছে অ্যালার্জিতে অবস্থা খারাপ হয়ে যায়, যার কারণে আমাদের আর যাওয়া হয় না। যখনই যাওয়া হয় তখনই একটু প্রোগ্রাম বা বাড়িতে গিয়ে বারবিকিউ করা বিষয়গুলো মাথায় থাকে। গত কয়েকদিন আগে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আমাদের বড় ভাইয়ের বিয়েতে গিয়েছিলাম। তো সেখানে দুই দিন থাকা হয়েছিল বাড়িতে। তখনই নতুন বউ আসা উপলক্ষে এবং আমরা সবাই ছিলাম সেই উপলক্ষে আমরা রাতের বেলা একটা বারবিকিউ পার্টির অ্যারেঞ্জ করেছিলাম। তো সেখানে যদিও আমি কোনো কাজই করিনি, ইলমাইয়াদের পিছনে পিছনে দৌড়াইছিলাম। সব কাজই করেছে আমাদের ঘরের কর্তা, মানে আপনাদের ভাইয়া গোলাম রাব্বানী সাহেব। তো উনি যখন সব কিছু একসাথে করেছে তখনই আমি এই ভিডিওটা ধারণ করেছিলাম। আসলে অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও আমি ভালোভাবে ভিডিও করতে পারি না, কারণ আমার গ্রামে গেলে বা যে কোনো জায়গায় যাই আমি ইলমা এবং ইয়াদের পিছনে দৌড়ানো লাগে, ওদেরকে দেখার জন্য আমি অন্য কোনো কাজ করতে পারি না। তার জন্য দেখা গেছে আমি আমার রান্না বা খাবারের ক্ষেত্রেও আমি বেশি কিছু রান্না করতে পারি না, খুব অল্প তরকারি দিয়েই আমরা চালিয়ে দেই। কারণ হলো আগে ওদেরকে দেখা, তারপরে হলো আমাদের নিজেদের শান্তি, এটাই আমি মনে করি। এছাড়াও গ্রামে গেলে দেখা গেছে পুকুরের পানি থাকে এবং রাস্তার পাশেই আমাদের বাড়ি, গেট দিয়ে বের হলেই রাস্তা, সেখানে রিক্সা বা সিএনজি অটোরিকশা এগুলো চলাচল করে। সো কিভাবে ওদেরকে সেখান থেকে সেফ রাখতে পারি সেই চেষ্টাই করি। রাতের বেলা আমাদের বারবিকিউ পার্টি চলছে, সবাই এতটাই আনন্দিত ছিল। আমার শ্বশুরবাড়িতে আমাদের পরিবারের সবাই কখনো এইভাবে একসাথে হতে পারেনি। আর এই বিয়ে উপলক্ষে এবং ভাইয়া বাইরে থেকে আসা উপলক্ষে, আমরা গ্রামে যাওয়া উপলক্ষে সবাই একসাথে হয়েছি। এখানেই সবচেয়ে বড় ভালো লাগা কাজ করেছে। আর আমার ইয়াদ হলো রুটি বেলছিল, সবাই ওকে নিয়ে খুব হাসাহাসি করতেছিল। ইয়াদ রুটি বানায় এবং এই ছোট ছোট রুটিগুলো তাওয়ায় দেওয়ার আগে ও নিজেই খেয়ে ফেলে। এটা নিয়ে সবাই খুব হাসাহাসি করতেছিল, সবাই খুব মজা করছিল। আর চিকেন বারবিকিউর পাশাপাশি এখানে আমরা সাথে রুটিও করেছিলাম, কাঁচা আটার রুটি। এটা তৈরি করছিল আমাদের আরও একজন ভাবি। আর এদিক দিয়ে আমি হলো একটু মশলা দিচ্ছিলাম। এখানে চামচের কাজটা, ব্রাশের কাজটা আমরা কলা গাছের ডাঁট দিয়ে করেছিলাম, খুব সুন্দর করে একটা ব্রাশ করেছিলাম। অবশেষে আমাদের বারবিকিউর জন্য রুটি এবং চিকেন রেডি হয়ে গিয়েছে, সবাই একটু একটু করে খাচ্ছিল। সবাইকে খাবার দেওয়ার পাশাপাশি আমি নিজেও দুই পিস চিকেন নিয়ে দুইটা রুটি নিয়ে বসে গিয়েছি। খাবারটা অনেক মজা ছিল এবং ধন্যবাদ জানাই যিনি এই বারবিকিউ পার্টির অ্যারেঞ্জ করেছেন এবং কষ্ট করে রান্না করে আমাদেরকে খাইয়েছেন। আশা করছি ভবিষ্যতে এমন আরও আয়োজন হবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।